অনেকে আমাদের কাছে জিজ্ঞেস করেন কিডনি রোগীর জন্য ডাবের পানি কতটা গুরুত্বপূর্ণ। আমরা জানি যে পানি আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে কিডনিকে ভালো রাখার জন্য। ঠিক একইভাবে ডাবের পানিও আমাদের শরীরের জন্য গুরুত্বপূর্ণ এবং কিডনির জন্য গুরুত্বপূর্ণ, ভালো। এবং এতে যে মাইক্রো এবং ম্যাক্রোনিউট্রিয়েন্টস থাকে বা লবণগুলো থাকে, সেগুলো আমাদের শরীরের লবণের ঘাটতি পূরণ করতে সহায়তা করে এবং কিডনিকে ভালো রাখতে সহায়তা করে। কিন্তু যারা কিডনি রোগী তারা যেমন খুব বেশি পরিমাণে পানি খেতে পারেন না, যে বেশি পরিমাণে পানি খেলে কিডনি সে পানিগুলো বের করতে পারে না, ফলে শরীরে জমা হয় এবং তাতে পানির ভারসাম্য নষ্ট হয়। একই রকমভাবে ডাবের পানিতে অত্যধিক পরিমাণে পটাশিয়াম থাকার কারণে কিডনি রোগীরা যদি এটা খান তাহলে তাদের শরীরের লবণের ভারসাম্য নষ্ট হয়। কারণ কিডনি রোগী এমনিতেই পটাশিয়াম বেশি থাকে কিডনি রোগীর, এবং ডাবের পানি যদি খাওয়া হয় তাহলে পটাশিয়ামের পরিমাণ আরও বেশি বেড়ে যেতে পারে, যার কারণে তার হার্টের উপর এটা ইফেক্ট পড়তে পারে এবং এটার কারণে অনেক সময় অ্যারিথমিয়া হয়ে মৃত্যু পর্যন্ত হতে পারে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।